মুরগিরই নাই, রোস্ট নাই? রোস্ট বড় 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 মুরগি।
জি না, আপাতত।
আচ্ছা জান, কি খাবা তুমি?
কি খামু? এটা ডাকো, দেখো কি আছে খাবার।
আচ্ছা, এই ওয়েটার, এদিকে আসো।
জি, এক্সকিউজ মি স্যার, কি খাবেন বলেন।
দেখো।
না না না, আমি এইসব খাবার খাবো না, আমার এইসব খাবার ভালো লাগে না। জিজ্ঞাসা করো ভাত আছে নি।
তুমি এখানে এগুলো কোনো কিছু খাবে না? চাইনিজ কোনো কিছু খাবে?
না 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 না, চাইনিজ কিছু খাবো না।
কি খাবা?
ভাত খাবো, ভাত।
ভাত খাবা?
হ্যাঁ।
আচ্ছা, ভাতের সাথে কি খাবেন? গরুর মাংস আছে, খাসির মাংস আছে, কোরাল মাছ আছে, বোয়াল মাছ আছে, চিংড়ি মাছ আছে, আপনি কি খাবেন?
আমি মাছ টাছ খাবো না, যত প্রকার মাংস আছে সব মাংস দিয়া ভাত দেন, ডাল দিয়া আমারে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, যত ধরনের মাংস আছে সব ধরনের মাংস নিয়ে আসো, ঠিক আছে?
জি। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে স্যার।
ঠিক আছে, ওকে, ঠিক আছে জান, খাবার আসলে সুন্দর খাবার খাইও, ঠিক আছে?
ভাই, ভাত একটু বেশি করে নেন, আমি আবার বেশি ভাত ছাড়া খাইতে পারি না।
জি, এই যে এটা হচ্ছে বেশি, এটা আপনার জন্য, আর এটা হচ্ছে আপনার জন্য। আর আমি মাংস নিয়ে আসতেছি, ওকে?
যে ভাত দিছে এই ভাতে তোমার কিছুই হইতো না।
আরে জান, তুমি টেনশন করো না, আমি কোনো খাবার খাবো না, তুমি আমার খাবারটা সহকারে তুমি খাও, ঠিক আছে জান? তোমার জন্য সবকিছু।
আচ্ছা ঠিক আছে।
খাও।
জি, এই যে এখানে মাংস আছে, আপনারা মাংস দিয়ে খেতে পারবেন।
খাও খাও, খানা শুরু করো।
আর হচ্ছে পানি। হ্যাঁ, এই যে আপনার ডিম আর হচ্ছে ডাল। যদি কিছু লাগে আমাকে বলবেন, ওকে?
আচ্ছা ঠিক আছে।
শুরু করো।
গরুর মাংস না, এটা মনে হয় খাসি। বেড়া খাও, মুরগির মাংস দিতে খালি গরু আর খাসি দিছে।
এই ভাইয়া, মুরগির মাংসটা নিয়ে আসো।
জি, ওকে। গরুর মাংস, খাসির মাংস দিয়েছি, হ্যাঁ, আর এটা হচ্ছে মুরগির মাংস, ওকে? আর যদি কোনো কিছু লাগে বলবেন, ইলিশ মাছ ভাজা আছে, ওকে?
না না, আর লাগলে মাংস বলবো।
আচ্ছা, ওকে, হ্যাঁ, গেলাম।
মুরগিরই নাই, রোস্ট নাই? রোস্ট বড় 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 মুরগি।
জি না, আপাতত এটা আমাদের এখানে নাই, শেষ হয়ে গেছে।
এই বড় বড় ওই রামগিরি নাই?
জি না, জি না, সরি। যদি এছাড়া কিছু লাগে আমাকে বলবেন, ওকে?
আচ্ছা।
আচ্ছা শোনো, তুমি খাবারটা খাও, আমি একটু ওয়াশরুম থেকে আসি, ঠিক আছে?
আচ্ছা, তাড়াতাড়ি এসো।
আচ্ছা তুমি খাও, আরো কিছু লাগলে অর্ডার দিতে হবে।
দাও। আচ্ছা আচ্ছা।
আমি আইসা কিন্তু সব বিল ফিট করবো।
আচ্ছা।
আচ্ছা, না আপনি বলবেন না।
জি ম্যাডাম, আর কিছু কি লাগবে?
না, নিয়ে যান।
আচ্ছা।
উফ, অনেক খেয়ে ফেলছি। আহ।
জি ম্যাডাম, এই যে আপনার বিল।
বিল কত আসছে?
আপনার বিল আসছে ৯,৯২০ টাকা।
ও, আচ্ছা।
ঠিক আছে, সামনে কাউন্টার আছে, ওখানে বিলটা পে করে দিবেন, ওকে?
আচ্ছা। কি অবস্থা, ফোন সংযোগ দেওয়া সম্ভব না বলতাছে। আমারে বললো যে আমি আসতেছি। কি অবস্থা, ফোন সংযোগ দেওয়া সম্ভব না।
ম্যাডাম, আপনার কোনো সমস্যা?
আমার বয়ফ্রেন্ড আমাকে বললো যে আমি ওয়াশরুম থেকে আসতেছি, এখন ফোন দেখে সংযোগ দেওয়া সম্ভব না।
ম্যাডাম, আপনার বয়ফ্রেন্ড আসুক আর না আসে, আপনি প্লিজ আমার এই টেবিলটা একটু ছেড়ে দেন, ঠিক আছে?
ভাই আমি তো টাকা নিয়ে আসি নাই ভাই, আমি টাকা দিব কিভাবে?
দেখেন, আপনি টাকা নিয়ে আসেন না, আর আপনারা কেমন বয়ফ্রেন্ড কেমন গার্লফ্রেন্ড নিয়ে আপনারা প্রেম করতে আসেন পারে। আচ্ছা, আপনারা যে আপনি যে খাবারগুলা অর্ডার করছেন, আপনি কি একবার চিন্তা করছেন যে ছেলের কাছে এতগুলা টাকা পয়সা আছে, ওই কি দিতে পারবে এই টাকাগুলা? একবার চিন্তা করছেন? আপনারা কেমন জ্ঞান নিয়ে কেমন মাথা নিয়ে আপনারা পার্কে আসছেন ঘোরার জন্য? আপনাদের কারণে এখনকার ছেলেরা আছে না, আপনাদেরকে রাইখে চলে যায়, জানেন? আপনি খাইতে পারবেন ১০ টাকা, আপনি খাইয়ে বসে রয়েছেন ১০০ টাকা। এখন আপনি যে একটা ছেলেকে নিয়ে আসছেন, একটা ছেলে আপনাকে খাওয়াতে পারবে ৫০০ টাকা, আপনি ওই ছেলের পকেটে খরচ করে লেছেন ৯,৯২০ টাকা। এখন এই টাকাটা কোত্থেকে দিবেন? আপনাদের কি আক্কেল জ্ঞান কিছু নাই?
ভাই এটা রাইখা দেন, আমি কালকে এসে বিল দিয়ে যাবো।
আচ্ছা দাঁড়ান, আমি ম্যানেজারের সাথে কথা বলি, দেখি ম্যানেজার কি বলে। ঠিক আছে, আপনি এখান থেকে উঠবেন না, বসে থাকেন।
আল্লাহ রে আল্লাহ, কি খাওন খাইলাম। হ্যাঁ, আরে কেমনে আমার কাছে না কয়ে হ্যাঁ ফলাই দিল, তোরা খাইয়া লইস।
জি ম্যাডাম, আমি ম্যানেজারের সাথে কথা বলছি। ম্যানেজার বলছে যতদিন আপনি এই টাকা পরিশোধ না করতে পারবেন ততদিন আমার এই রেস্টুরেন্টে আপনি কাজ করে টাকা পরিশোধ করে দিয়ে যেতে হবে, ওকে? বুঝতে পারছি?
ভাই আমি কাজ করতে পারবো না।
ওঠেন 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 ওঠেন, আর এক কথা বলবেন না, ওঠেন।
না ভাই আমি
আমার এখানে ওই যে হান্ডি পাতিল আছে, ওগুলো ধুতে হবে, টেবিল মুছতে হবে, ঝাড়ু দিতে হবে।
ও মা, ইস, ও লড়তে পারতেছি না।
আমার টাকা শোধ করে তারপর আপনি এখানে যেতে হবে, ঠিক আছে? কাজ করেন, আসেন।
আহ, উফ, ইস, ইস, ও, ও।
সুন্দর করে ঝাড়ু দেন, সুন্দর করে ঝাড়ু দেন, সুন্দর করে।